সো বন্ধুরা, আজকে আবার একটা নতুন কম্পেয়ার ভিডিও নিয়ে চলে এলাম। দুটো সেট আপের মাঝে কম্পেয়ারটা হবে, দেখুন আর দাস আর একদিকে থাকবে MT Music pro। দুটো মিউজিকের কম্পেয়ার ফুল ভিডিও, তো দেখুন।
আর Das music present নিমতৌড়ি থেকে।
তো দুটোই ফোর ফোর সেট আপ, একটা আর দাস ক্যাবিনেট তার নিজস্ব ক্যাবিনেট থেকে তৈরি করেছে, আর একটা বি ক্যাবিনেট থেকে MT Pro music তৈরি হয়েছে। সো দেখে নাও কীরকম কী বাজাচ্ছে দুজনে।
अनमोल ये काला कौआ काट खाएगा। अरे बेटवा तै ना कर हमसे कंपटीशन। আর Das music present নিমতৌড়ি থেকে।
कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
D J D M Remix सात माइल से। मुझसे आगे जाने का ख्वाब छोड़ दे बेटा।
Remix.
এইবারে তোমাদের মতামত জানাও বা একদম মন থেকে বলো কোন সেট আপটা সবচেয়ে ভালো চলছে। তো আজকের ভিডিওটা এই এই পর্যন্তই। তো এই ভিডিওটা কোনো সেট আপকে মানে ছোটো করা হচ্ছে না, বা কোনো দুটো সেটই দুজনের জায়গায় বেস্ট, জাস্ট এন্টারটেনমেন্টের জন্যে, জাস্ট মজার জন্যে। যদি ভিডিওটা ভালো রেখে ভালো লেগে থাকে তো বন্ধুদের কাছে শেয়ার করো, কমেন্ট করে জানাও কীরকম কী হয়েছে। যদি আরও এরকম টাইপের ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানাবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।